সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজে টাকা বেশি? এসিটা ঠিক করার জন্য মিস্ত্রি খুঁজে। আপনি যদি এসির কাজে আসেন, আপনি দোকানে দোকানে বসে থাকতে পারবেন। দোকানে রেন্টিকার কোম্পানি কিন্তু মোটামুটি ভালো আছে, তো এই কাজেও আপনারা আসতে পারেন। দেখেন আপনি পাইপ ফিটিংস এর কাজ আসেন, সৌদিতে কিন্তু পাইপ ফিটিংস এর কাজ মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, কোন কাজে টাকা বেশি, সৌদি আরবে আপনার কোন কাজের সব থেকে বেতন বেশি, তো এই বিষয় নিয়ে আপনারা বেশি কমেন্ট করেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি, তো এই বিষয়ে কথা বলবো। কিছু কিছু কাজ আছে, তো সেই কাজে যদি আপনারা আসেন তাহলে অনেক টাকা কামাতে পারবেন। তো সৌদি আরবে কিন্তু মোটামুটি ভালো আছে আপনার সেই কাজগুলো। তিনটা কাজের কথা বলতাছি, তো তিন কাজে যদি আসেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন কত সুন্দর একটা জায়গা এখানে, তো তার জন্য ভাবলাম আপনাদের এইখানে এই বিষয়ে কথাটা বলি। তো এই যে দেখেন সূর্য ডুবে গেছে পিছনে। তো কথাটা শুরু করি। এক নাম্বার হচ্ছে সৌদিতে সবচেয়ে ড্রাইভিং বিষয়ে বেতন বেশি। সৌদি আরবে যদি আপনি ড্রাইভিং বিষয়ে আসেন, ঠিক আছে, তাহলে আপনি অনেক টাকা কামাতে পারবেন। সৌদি আরবে যে কোনো ড্রাইভিং, আপনার ফ্রি বিষয়ে আইসা গাড়ি চালান, কিংবা আপনি কোম্পানি ড্রাইভিং আসেন, কিংবা আপনি হাউস ড্রাইভিং আসেন, আপনার ইচ্ছে, কিন্তু আপনি সৌদিতে আইসা ড্রাইভিংয়ে কিন্তু ভালো টাকা কামাইতে পারবেন। বা এটা আমার গ্যারান্টি। আমি কিন্তু এই যে এখানে গাড়ির কাজ করি, ঠিক আছে, এটা হচ্ছে রেল স্টেশন। আর ওই যে এখানে দেখতেছেন অনেকগুলা গাড়ি আছে, এগুলো আমাদের কোম্পানির গাড়ি, এগুলো নিয়ে আসা করি। তো আপনি যদি বিশেষ করে রেন্টিকার কোম্পানিতে আসেন, রেন্টিকার কোম্পানি কিন্তু মোটামুটি ভালো আছে, তো এই কাজেও আপনারা আসতে পারেন। দেখেন আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে গাড়িগুলো দেখতেছেন এইখান থেকে ওই যে মাথা পর্যন্ত, এগুলা কিন্তু সব রেন্টিকার কোম্পানির গাড়ি। তো এগুলা চাইলে আপনি রেন্টিকারে আসতে পারবেন। আর হচ্ছে দুই নাম্বার হচ্ছে আপনি যদি এসির কাজে আছেন, সৌদি আরবে কিন্তু সবচেয়ে এসির কাজের ইনকাম বেশি। কারণ হচ্ছে সৌদি আরবে প্রচুর গরম, সৌদি আরবে প্রচুর গরম। যদি আপনি এসির কাজ শিখেন, এসির কাজে শিখে তারপর আসেন, একটু সৌদিদের এসি নষ্ট হলেই এই এসিটা ঠিক করার জন্য মিস্ত্রি খুঁজে। আপনি যদি এসির কাজে আসেন, আপনি দোকানে দোকানে বসে থাকতে পারবেন। দোকানে বসে মানে মেকানিকের যে দোকান সেখানে বসে থাকবেন, সৌদিরা দেখবেন আপনারে খুঁজা খুঁজা নিয়ে গেছে। তো আইসে আপনাকে নিয়ে যাবো সৌদিদের বাসায়, পরে এসি টেসি ঠিক করে পরে আপনি মোটামুটি ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো তিন নম্বর যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে আপনি পাইপ ফিটিংস এর কাজ আসেন, সৌদিতে কিন্তু পাইপ ফিটিংস এর কাজ মোটামুটি ভালো আছে, চাহিদা আছে। তো কিসের জন্য বলেন, আপনি সৌদিদের যে পানির পাইপ টাইপ, তারপর যে কোনো পাইপ ফিটিংস এর কাজে আসেন, তো সেইগুলো পাইপ টাইপ ওগুলো নষ্ট হলে মেকার মিস্ত্রি ওগুলো লাগে, ঠিক আছে। তো ওই কাজে আসেন, ওই কাজে মোটামুটি বেতন আছে। তো বাংলাদেশ থেকে ডাইরেক্ট বাংলাদেশের যে ভিসা নিয়ে সেটা নিয়ে আসতে পারেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমি এখন ভিডিওটা অফ করে দিব, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব।